Yoga Chitta Vritti Nirodha, চিত্তের বৃত্তি সকলের নিরোধ হলো যোগ। আজকে যোগের চিত্তের বৃত্তি সকলের নিরোধ যোগ, এটা পতঞ্জলি যোগ সূত্রে বলা হয়েছে। পতঞ্জলি যোগের এরকম নয় যে yoga চিত্তবৃত্তি নিরোধ মানে সব চিত্তের বৃত্তি সকলের নিরোধের কথা উনি বলেছেন। এখানে চিত্ত মানে মন, বুদ্ধি, অহংকার, এই তিনটের সমন্বিত রূপ যেটি হলো চিত্ত বা মন সম্বন্ধীয় বিষয়, তার যে বৃত্তি, তার যে অবস্ট্রাকলস বলতে পারি বা সেটাই হচ্ছে সাধনার সোপান, সেটাকেও বলা যেতে পারে। এই চিত্তের যে বৃত্তি সেগুলোকে খুব সহজ সরলভাবে যদি আমাদেরকে বুঝতে হয়, যেমন বলা হয় স্বচ্ছ সরোবরে যদি আমরা দেখি ওপর থেকে নিচে পর্যন্ত তলদেশ পর্যন্ত দেখতে পাবো, কিন্তু সেখানে যদি একটি ঢিল ছুড়ে দেওয়া হয় সেটা আর দেখা যাবে না। এই যে দেখা যাচ্ছে না, তার কারণ সেখানে তরঙ্গ সৃষ্টি হয়েছে। এই যে তরঙ্গের জন্য আমরা তলদেশকে দেখতে পাচ্ছি না, এই তরঙ্গগুলিকে বৃত্তির সঙ্গে এক করা হয়েছে। শাস্ত্রকারগণ বলেছেন যে এই যে বৃত্তি হলো সেগুলোই, এই যে তরঙ্গ সেগুলোই হলো বৃত্তি। এবার আমরা বলতেই পার বলতেই পারি যে কেন আমরা চিত্তের বৃত্তি সকলের নিরোধ করতে যাব। কিচ্ছু দরকার নেই, আমরা চিত্তের বৃত্তি সকলের নিরোধ এই জন্যে করতে যাব, প্রত্যেকে চায় সে যে জায়গায় আছে সেখান থেকে তার উত্তরণ, সে যে বাধা পড়ে আছে, সে যে এই পরিমণ্ডলে, সামাজিক পরিমণ্ডলে আছে, সে সব সময় ক্লাস ওয়ান স্টুডেন্ট চায় সে ক্লাস টুতে উঠতে, ক্লাস টু চায় থ্রিতে উঠতে, থ্রি চায় ফোরে উঠতে। কেউ চায় না এই পৃথিবীতে যে তার ডিমোশন হোক। একটি শিশু সে যখন ছোট সময়, সে চায় প্রতি মুহূর্তে তার মুক্তি, সে হাঁট, তার হামাগুড়ি দেওয়াটা তার একটি মুক্তি, সেই শুয়ে থাকা থেকে, চিত হয়ে শুয়ে থাকা থেকে সে উবুর হতে শেখে, কারণ তার সেটা মুক্তির আস্বাদ সে পায়। আবার উবুর হয়ে থেকে হামাগুড়ি দেওয়া, হামাগুড়ি থেকে হাঁটতে শেখা, হাঁটতে থেকে দৌড়ানো, দৌড়ানো থেকে আরো বেশি এগিয়ে যাওয়ার জন্য সে যখন স্কুলে যায় বা আরো পাঠশালায় সে যখন প্রবেশ করছে, সেখান থেকে আরো বেশি সে এগিয়ে যেতে চায়। তার পারিপার্শ্বিক সামগ্রিক একটি বলবো পরিমণ্ডল, সেখান থেকে সে মুক্ত হতে চায়। কেউ এই পৃথিবীতে বাধা পড়ে থাকতে চায় না। এই বাধা যে পড়ে থাকতে আমরা চাই না, তার থেকে মুক্তি খোঁজার রাস্তাই হলো চিত্তের বৃত্তি সকলের নিরোধ। তার কারণ, কেউ যখন এই যে বাধা বলছি আমি, বাধা কিভাবে পড়বে আমরা খুব সাধারণভাবে দেখতে পাবো যে কেউ একজন অপরজনকে চাইছে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, তারপরে তাদের বিবাহ হচ্ছে এবং কিছুদিন পর তারা আবার আলাদা হয়ে যাচ্ছে। এই যে তার যে তার তাহলে মনের সেই ভাব কোথায় গেল, তার সেই আকাঙ্ক্ষা কোথায় গেল, সেই স্পিরিট কোথায় গেল, সেগুলো কি শেষ হয়ে গেল? না, প্রত্যেকে সে চেয়েছিল যে সে আগের থেকে এখন সে ভালো পজিশন বা ভালো সিচুয়েশনে থাকবে, হয়তো সেটি প্রাপ্ত হলে, হতে পারে সেটা হচ্ছে চাকরি হতে পারে, হতে পারে কোনো সম্পর্ক, হতে পারে কোনো সামাজিক বা আর্থসামাজিক অবস্থান, কিন্তু যখনই সেখান থেকে সে ডিটোরিয়েট হবে, অবশ্যই সে সেখান থেকে মুক্তি চাইবে। একজন ব্যক্তিকে যার আছে খাদ্য, বস্ত্র, বাসস্থানের অভাব, তাকে সে ভাববে যে আমার প্রথমে খাদ্য বা খাবার পেলেই হবে, খাবার যখন পাবে তার চাহিদা আরো বাড়বে, বস্ত্র চাই, পেলাম, বাসস্থান চাই, বাসস্থান পেলাম, ঠিক আছে, আরো সামাজিক যা কিছু সেই বিষয়গুলো তাকে আকৃষ্ট করবে। এই সমস্ত কিছুতে আমরা প্রতিনিয়ত জড়িয়ে চলেছি। এই প্রতিনিয়ত জড়িয়ে যাওয়া, এই জড়িয়ে যাওয়ার থেকে আমাদের মনের মণিকোঠায় কোনো একটি জায়গা আছে যেখান থেকে আমরা চাই যে এই সমস্ত কিছুর থেকে মুক্তি, বা কোনো একজন ব্যক্তি সে তার জীবনে সফলতম জায়গায় গিয়ে সে একটু শান্তি খোঁজে। এই যে শান্তি, সে তখন তার সেই প্রচুর বৈভব, সেই বৈভবের মধ্যে তার শান্তি নেই। আমরা দেখতে পাবো যে ইতিহাসে চন্দ্রগুপ্ত মৌর্য তিনি যখন অপ্রতিদ্বন্দ্বী, তিনি তখন সন্ন্যাস নিয়েছেন। আমরা গৌতম বুদ্ধের কথা তো জানি যে তিনি সমস্ত রাজ সিংহাসন, রাজ সুখ ভোগ ত্যাগ করে তিনি সন্ন্যাস নিয়েছেন। কারণ কি? তা এই যে সামগ্রিক যে বাধা, যা বিপত্তি, তার থেকে মুক্ত হওয়াটাই আমাদের জীবনের প্রধান এবং একমাত্র উদ্দেশ্য বা লক্ষ্য। তো আমরা এই যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, চিত্তের বৃত্তি সকলের এই যে নিরোধ, সেটা কিভাবে সম্ভব, তার নিরোধ উপায় আছে, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। কিন্তু এই যে যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, এই কথাটি বলা হচ্ছে, তার মহর্ষি পতঞ্জলি তার পাতঞ্জলি যোগসূত্রে কি বোঝাতে চেয়েছেন? তিনি এটিই বোঝাতে চেয়েছেন যে কেউ যদি এই চিত্তের বৃত্তি সকলের নিরোধ করে, তাহলে সে সমাধির দিকে এগিয়ে যেতে পারবে। তার মন যদি শান্ত হয়, তার মন যদি বিচলিত না হয়, কি পেলাম কি পেলাম না, কি থাকলো কি থাকলো না, কি পাবো কি পাবো না, সমস্ত কিছুর থেকে সে যখন সম্পূর্ণরূপে আলাদা হয়ে যায়, তখনই সে চিত্তের বৃত্তি সকলের নিরোধ সে করতে পারবে। এখানে আমরা বৃত্তি দেখব হচ্ছে পাঁচ প্রকার: প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা এবং স্মৃতি। এই পাঁচ প্রকার যে বৃত্তি, সেই বৃত্তিগুলোকে সম্পূর্ণরূপে, এগুলোকে তো আমাদের বাদ দেওয়া সম্ভব নয়, কিন্তু কি সম্ভব? এই যে পাঁচটা বৃত্তি, এই পাঁচটা বৃত্তিকে আমরা ইকুয়াল বা ট্রাঙ্কুয়াল স্টেট অফ মাইন্ডে আমরা রাখতে পারি, শান্ত সমাহিত করে রাখতে পারি। সে যে পজিশনেই থাকুক, যেভাবেই থাকুক, সে আনন্দের মধ্যে থাকবে। তো সেই জন্যে প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা এবং স্মৃতি, সেগুলো যাতে বাধা না হয়ে যায়, আমাদের জীবনের সহায়ক হয়, আত্ম উপলব্ধির জন্য সহায়ক হয়, সেই দিকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটাই হলো যোগের চিত্তবৃত্তি নিরোধ। এই চিত্ত হচ্ছে মন, বুদ্ধি, অহংকার, এই তিনটের সামগ্রিক রূপ। আমরা দেখতে পাবো যে সবাই বলে চিত্ত মানে হচ্ছে মন, কিন্তু না, সেটি নয়। চিত্ত মানে হচ্ছে এই মন, বুদ্ধি, অহংকার, এই তিনটে সম্মিলিত রূপ। চিত্ত, আমরা রবীন্দ্রনাথের একটি গান অবশ্যই শুনে থাকবো সকলেই, যে মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যেকটি গান আমরা যদি দেখি, সেটা ভক্ত একজন ভগবানকে বলছে, বা একজন প্রিয় তার প্রেয়সীকে বলছে, বা প্রেয়সী তার প্রিয়কে বলছে। এই দুটোই আঙ্গিকে আমরা দেখতে পাবো। এই যে মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে তাতা থই থই। এই যে চিত্ত কথাটি উনি কেন বলেছেন, উনি তো বলতেই পারতেন যে মম মনে কে নাচে, কেউ বলেননি। তার যে শব্দ চয়ন চিত্ত, তার তাৎপর্য হলো এটি যে চিত্তে যখন কোনো কিছু অবস্থান করে, সেটাকে আমরা আর তাকে আলাদা করতে পারি না, আমাদের সত্তা থেকে আলাদা করতে পারি না, সেটা যেন একাকার হয়ে যায়। মন, বুদ্ধি এবং অহংকার, তার যে নির্যাস, তার যে আলটিমেট আউটকাম বা প্রসেসড যে, সেটাই হলো এই মন, বুদ্ধি, অহংকারের যে প্রসেসড জায়গা, সেটাই হলো চিত্ত। এবং এই মন, বুদ্ধি, অহংকার এটা আমাদের নিয়ন্ত্রিত হয় সত্য, রজ এবং তম, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিনটি গুণের আধারে। সাত্ত্বিক ব্যক্তি যিনি হবেন তিনি সিম্পল, সাদা সিধা এইরকম, বা যা কিছু ক্রিয়েটিভ, ঠিক আছে। দেন রাজসিক, যা কিছু রাজকীয়, যা প্রচুর প্রগতি, প্রচুর কি বলবো সৃষ্টিশীল বা প্রচুর অ্যাগ্রেসিভ যা কিছু, তাই আমরা বলতে পারি রাজসিক। এবং তামসিক মানে হচ্ছে তমসাচ্ছন্ন, অলস। এই যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, এই তিনটে গুণই আমাদের প্রয়োজন, কিন্তু কোনো সময় এই তিনটে গুণ একে অপরের ওভারল্যাপ করলে চলবে না। স্বামী বিবেকানন্দ তার একজন ব্যক্তি স্বামী বিবেকানন্দের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে আমি ঈশ্বরকে পেতে চাই বা ব্রহ্মকে পেতে চাই। তো তাকে স্বামী বিবেকানন্দ জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি মিথ্যে কথা বলতে পারো? মজা করেই আর কি। তো সে উত্তর দিয়েছিল, না, আমি মিথ্যে কথা বলতে পারি। তো স্বামী বিবেকানন্দ তাকে বলেছিলেন, তুমি মিথ্যে কথা বলতে পারো না, তো তুমি ভগবান পাবে কি? তো এখানে আমরা ভাবতে পারি যে উনি হয়তো এটা নেগেটিভ, মানে মিথ্যে কথা যে বলবে সেই ভগবান পাবে, এরকম নয়। মানে সেই ব্যক্তি এতটাই অলস ছিল, এতটাই তামসিক মনোভাবাপন্ন ছিলেন যে তিনি তাকে গতিশীল করার জন্য উনি বলেছিলেন, মানে রাজসিক গুণ হচ্ছে সেটাই যদি সে মিথ্যে কথা বলতো, কিন্তু সে মিথ্যে কথা বলে না, তার মানে তার মধ্যে রাজসিক গুণ নেই। তো স্বামী বিবেকানন্দ বলছেন যে তার মধ্যে যদি রাজসিক গুণও থাকে তবে সে সত্যগুণের দিকে এগিয়ে যেতে পারবে। তামসিকের থেকে রাজসিক ভালো এবং রাজসিকের থেকে সাত্ত্বিক ভালো। কিন্তু এই তিনটে গুণ যদি আমাদের মধ্যে শান্ত সমাহিত না হয়, তাহলে অবশ্যই আমাদের চিত্তের বৃত্তি সকলের নিরোধ হবে না। তার জন্য যেটা প্রয়োজন হবে যে আমাদের চিত্ত সবসময় বিচলিত থাকবে। যদি কারো খুব তামসিক হয়, দেখা যাবে যে আমরাই দেখতে পাবো সমাজে কোনো একজন ব্যক্তি তিনি মাত্রা মাত্রা থেকে অতিরিক্ত তিনি হচ্ছেন অলস। এই অলস কেন তিনি, তার কোনো ব্যাখ্যা নেই, কিন্তু তিনি অলস। আমরা ধরতেই পারি যে সেখানে তামসিক গুণ প্রকট হয়ে আছে। এবং আমরা যদি তার খাদ্য খাবার দেখি, তার চলাফেরা দেখি, সেখানেও তামসিকতার ছোঁয়া আমরা দেখতে পাবো। যা কিছু বাসি, যা কিছু কি বলবো পুরনো প্রসেসড ফুড, সেগুলো তাদের খুব প্রিয়। দেখবো যারা খুব বেশি মোটা, তারা মোটা হয় এই জন্যে সে তার খাদ্য খাবারেও ওই বিষয়গুলোই আসে যেগুলো তাকে ফ্যাট গেইন করতে সাহায্য করবে। অতএব তামসিক যদি হয় তাহলে সে তামসিক খাবারই খাবে, সেখান থেকে তাকে নিয়ন্ত্রণ করতে হবে। রাজসিক, কেউ যদি রাজসিক খাবার খায় সে খুব বেশি উগ্র হবে, খুব বেশি অ্যাগ্রেসিভ হবে। সে কারোর সঙ্গে যখন কথা বলবে প্রচণ্ড রেগে যাবে, সে নিজেকে মনে করবে যে okay I am the best এবং আমি যা বলছি সেটাই হতে হবে। সাত্ত্বিক কিন্তু অপেক্ষাকৃত অনেক বেশি শান্ত, তিনি জাস্টিফাই করেন কোনটি সঠিক কোনটি ভুল, আচ্ছা, এবং খুব বেশি অ্যাগ্রেসিভ নন। আমরা যদি কোনো স্কুল স্কুলে যাই, প্রাইমারি স্কুল, যে সেখানে যে টিচাররা থাকবেন, আমরা তাদের সঙ্গে যদি কথা বলতে যাই দেখবো খুব সুন্দর, খুব ভালো লাগছে। কিন্তু সেম আমরা যদি পুলিশ স্টেশনে যাই, একই অভিজ্ঞতা আমাদের হবে না। ঠিক তেমনই আমরা যদি আবার কোনো গভর্নমেন্ট অফিসে যাই, সেখানে অভিজ্ঞতা আমরা তামসিক পাবো। এটি এই গুণের প্রভাব। এই গুণগুলোকে আমাদেরকে ব্যালেন্স করতে হবে, তাহলে দেখবো এই চিত্তের বৃত্তি সকল আমাদের মনের যে পরিধি, আমাদের মনের যে তরঙ্গ, সেগুলো স্থিমিত হয়ে আসছে। এই তরঙ্গ যতক্ষণ না স্থিমিত হবে, যত ঢেউ কম হবে, তত মন ভালো থাকবে, তত কেউ নিজেকে জানতে পারবে। কারণ এই চিত্তের বৃত্তি সকলের নিরোধ হলে তবেই সে আপনা নিজের স্বরূপ সম্বন্ধে সে জানতে পারবে। যোগের উদ্দেশ্যই হলো নিজেকে জানা। যোগ এসেছে, আমরা দেখব যোগ একটি দর্শন এবং তার প্যারালাল ফিলোসফি হচ্ছে সাংখ্য। এবং যোগ এবং সাংখ্য এই দুটো, মানে যোগ হচ্ছে প্র্যাকটিক্যাল আসপেক্ট, সাংখ্য হচ্ছে থিওরিটিক্যাল। সেজন্য বলা হয় যে প্রকৃতি এবং পুরুষ এই দুটোর মিলন, এটিই হলো যোগ। তো সেই যোগ কখন সম্ভব হবে? যখন আমরা প্রকৃতি এবং পুরুষের প্রভেদ করতে পারব, এবং এই প্রভেদ করতে পারার মধ্যে দিয়েই আমরা আমাদের এই সুস্থতা, এই ভালো লাগা, ভালোবাসা, একটি বিশ্ব ভ্রাতৃত্ববোধ সেই দিকে এগিয়ে যেতে পারব।